তাই যে হুজুর, খাসিরও মুখটা যেমন, পাঁঠারও মুখটা যেমন। তুমি জানো নি পাঁঠার হোল বড়? তুমি জানো নি খাসি 900 টাকা? খাসি জোরে বলো, 900 টাকা, আর পাঁঠা গন্ধ। ঠিক বলছে না ভুল কথা বলো? হ্যাঁ, মেয়ে পেলিনি খুঁজে হিজড়ে খেবে করলি, মেয়ে পেলিনি হিজড়ে বে করলি, হিজড়ে তুই জানিনি হিজড়ে কিছু হবে না। আমারটা কো, আমি চাইলেই দোষ। যদি বলে ভাই জানি কেন, এই যে সরকারটা চলছে 47% ভোটে, কত পার্সেন্ট? এর মধ্যে 30% ভোট মুসলমানরা দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, এই জায়গায় সুবহানাল্লাহ বলেছে। কত পার্সেন্ট দিয়েছে? আর ওরা দিয়েছে 17%। আমার একটা প্রশ্ন আছে যুবক, এ যুবকগুলো বোঝ, তোদের জন্য বলি বলে 16খানা কেস খেয়েছি, তোদের জন্য বলি বলি আমার পাসপোর্টটাকে বাতিল করে দিয়েছে, তোদের জন্য মাইকে মাইকে বলি বলে আমার ফেসবুকের অ্যাকাউন্টটাকে সরকারি ভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, তোদের জন্য বলি বলে রাস্তায় পুলিশগুলো গাড়ি ধরে যেই নাম শুনে ইসাহাক সিদ্দিকীর গাড়ি 1 ঘন্টা 1.5 ঘন্টা দাঁড় করিয়ে টর্চার করে, তোদের জন্য, তোদের জন্য, তোদের জন্য, তোদের জন্য। শুভেন্দু অধিকারী বলবে টুপিওয়ালা লুঙ্গি বাহিনীকে মেরে বাংলাদেশে পাঠাবো, আর আমরা যেই বলবো শার্ট বাহিনী প্যান্ট বাহিনীকে মায়ানমারে পাঠাবো, তখনই প্রবলেম। ঠিক বলছেন বলে কথা বলো। একটা এলাকার মেয়ে আছে, এলাকার মহিলা আছে, শুধু বলে, শুধু বলে লুঙ্গি বাহিনী লুঙ্গি বাহিনী, বলে না বলে। একটা মহিলা আছে, হ্যাঁ, ও লুঙ্গি বাহিনী চেনে? আমি আর বলছি নি মাইকে থাক, আমি ওদিকে যাচ্ছি। মহিলা মানুষ, সম্মান দিই, সম্মান আছে, থাক। যেদিন মুখ খোলা শুরু করব, মহিলা কোন দিকে দৌড়বে খুঁজে পাবেন রাস্তা। এ কথা বুঝতে পারছেন কি বলছি? হ্যাঁ, দেখতে পাওনি কি চলছে? 17% ভোট দিয়ে দীঘার জমিনে 1200 কোটি টাকা দিয়ে ওরা যদি জগন্নাথ মন্দির পায়, আমরা 30% ভোট দিয়ে দীঘার জমিনে 2000 কোটি টাকার আমাদের মসজিদটা কই ভাই? আমার এই দাবিটা ঠিক না ভুল? সবাই মিলে চিল্লে বলো, জোরে বলো, জোরে বলো, আমার এই দাবিটা ঠিক না বল, জোরে বলো। আমারটা কই? আমি চাইলে এই দোষ। যেদিকে তাকাবে শুধু মুসলমানদের টাইট করছো, মুসলমানদের মারো। আজকে মাথায় টুপি দিয়ে বেরোলে বলা হয় চাচা, মুখে দাঁড়িয়ে রাখলে বলা হয় চাচা, রাস্তায় চা খেতে যাবি চাচা।